আমেরিকার মাঝখানে টেনেসি রাজ্যে ন্যাশভিল শহর। ন্যাশভিল শহর পরিচিত গানের শহর বলে এবং মায়াবী রাতের শহর বলে। প্রচুর নামকরা আর্টিস্ট যেমন টেলর সুইফট এর জার্নি শুরু হয়েছিল এই ন্যাশভিল থেকে। ন্যাশভিলে প্রোগ্রাম করা মানে আপনার সঙ্গীত জীবন সার্থক, আর এর সঙ্গে পার্টি তো আছে।
উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বাইরের টেম্পারেচার এখন বলছে সত্তর ডিগ্রি ফারেনহাইট। সত্তর ডিগ্রি ফারেনহাইট মানে কুড়িরও কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডেরও কম টেম্পারেচার, মানে খুব ভালো ওয়েদার এখানে। গান রোদ ঝলমলে দিন। আজকে যাব ন্যাশভিল, আমেরিকার music city বা গানের শহর বলে। কেন বলে একটু পরে জানাবো। ন্যাশভিলে একটা বন্ধুর বার্থডে, মানে জন্মদিনের জন্য যাচ্ছি। ন্যাশভিলকে এখনো লাস ভেগাসের নামের অনুসারে ন্যাশভিলকে এখন ন্যাশ ভেগাসও বলে, কারণ ওখানে এখন এত সেলিব্রেশনের জায়গা আছে, প্রচুর লোকজন যায় সেলিব্রেশন করতে, বার্থডে পার্টি, অন্যান্য পার্টির ব্যাপারে, সেই জন্য আমরাও যাচ্ছি। ন্যাশভিল হচ্ছে টেনেসি বলে একটা রাজ্য আমেরিকার, সেখানে আমি থাকি জর্জিয়াতে, জানেন। জর্জিয়ার উত্তর পশ্চিম দিকে হচ্ছে টেনেসি, উত্তর দিকে টেনেসি, উত্তর পশ্চিম দিকে ন্যাশভিল। আর আগের ভিডিওতে দেখেছিলেন যখনই পশ্চিমে যাই এখানে টাইম চেঞ্জের একটা কনসেপ্ট আছে, সেই জন্য যখন পৌঁছাবো তখন টাইম চেঞ্জ হয়ে যাবে, এক ঘন্টা আবার সেন্ট্রাল টাইম, ওটা আমেরিকার মাঝখানের টাইম, তো এক ঘন্টা টাইম পিছিয়ে যাবে। আমার এখানে এখন বাজে সকাল নটা চোদ্দো, এখনই বেরোচ্ছি না, দশটা নাগাদ বেরোনোর প্ল্যান আছে, কারণ হোটেলে চেক ইন করতে তো দুটো তিনটের আগে চেক ইন হতে দেয় না। তো ন্যাশভিল যাব, দেখি জিপিএসে কতক্ষণ দেখাচ্ছে। জিপিএসে দেখাচ্ছে ন্যাশভিল সতেরো মিনিট। তো ওই দু এক দুবার দাঁড়িয়ে একটু ব্রেক নিয়ে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, পাঁচ ঘন্টার মতো লাগবে। দুর্দান্ত ওয়েদার, প্রচুর প্ল্যান আছে বন্ধুর বার্থডে সেলিব্রেশনের, সব দেখাবো। ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you. চলুন এবার
আজকে আমরা যাব অ্যাটলান্টা জর্জিয়া থেকে ন্যাশভিল টেনেসি। যেতে টোটাল টাইম লাগবে চার থেকে সাড়ে চার ঘন্টার। আর আগে যেমন বললাম, যেহেতু ন্যাশভিল এই ম্যাপে দেখা যাচ্ছে একটু পশ্চিমে অ্যাটলান্টার থেকে, সেই জন্য এক ঘন্টা টাইম চেঞ্জ হয়ে যাবে যাওয়ার সময়, মানে এক ঘন্টা পিছিয়ে যাবে। চলুন যাওয়া যাক ন্যাশভিল। আর ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন অবশ্যই।
বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আরেকটা তথ্য দিয়ে রাখি, সেই জন্য এখন রেকর্ড করছি, একটু তথ্যটা দিয়ে রাখি। একটা জায়গা পেরোবো এই ন্যাশভিল যাওয়ার সময়, সেই জায়গাটার নাম হচ্ছে স্মোকি মাউন্টেন ন্যাশনাল পার্ক। এটাও টেনেসির মধ্যে, জর্জিয়া টেনেসির বর্ডারে। স্মোকি মাউন্টেন বলে ন্যাশনাল পার্ক হচ্ছে আমেরিকার সবচেয়ে জনপ্রিয় ন্যাশনাল পার্ক, সবচেয়ে বেশি লোক যায় স্মোকি মাউন্টেন ন্যাশনাল পার্কে।
আর এটাকে স্মোকি মাউন্টেন বলে, তার কারণ হচ্ছে এই পাহাড়ের উপরেগুলোতে সবসময় একটা মেঘের আচ্ছাদন থাকে, মানে মেঘ ধোঁয়াশার একখানা ঢাকা চাদর মতো থাকে প্রত্যেক সময়, মানে ধোঁয়ার মতো লাগে বলে এটাকে বলে স্মোকি মাউন্টেন। এই তথ্যটা দিয়ে রাখলাম, স্মোকি মাউন্টেন এলে একটু দেখাবো ভিডিওতে।
এই যে এটা এখানের হোটেল রুম, ফ্লোরিডার মতো অত ভালো না, বাট ঠিক আছে। দুটো বেড আছে, আমি একাই, ঠিক আছে। দেখি বাইরের ভিউ কেমন। ও ভিউটা যাতা, পুরো ন্যাশভিল শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। দেখুন যাতা যাতা। হোটেলটা সেরকম না হলেও ভিউটা অসাধারণ। ও দারুণ।
আমেরিকার গানের শহর ন্যাশভিলে অসাধারণ অভিজ্ঞতা। সব তো দেখলেনই, সারা রাত পার্টি, লোকজন, সারা রাত রাস্তায় লোক। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।